আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে ঝটপট বিফ বিরিয়ানি করে দেখাবো। খেতে দারুণ মজার হবে আর খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর আস্ত জিরা দিয়ে দিচ্ছি এক চামচ, আর তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর এখানে দারচিনি তিন টুকরা, এলাচ নিয়েছি তিন টুকরা, লবঙ্গ চার পাঁচটা আর গোলমরিচ চার পাঁচটা, সবগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাসমতির চাল, আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়েচেড়ে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। বেশি সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। আধা সিদ্ধ হলে আমি একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি গরুর মাংস এক কেজি, হাড়, চর্বি, মাংস সব সহ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা দেড় টেবিল চামচ, রসুন বাটা দেড় টেবিল চামচ। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এখানে নিয়েছি বিরিয়ানি মশলা আর লবণ এক চামচ করে দিয়ে দিলাম। এখানে টক দই নিয়েছি তিন টেবিল চামচ দিয়ে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর সরিষার তেল নিয়েছি হাফ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টা, ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলে একটা প্যান বসে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। তারপরে এখানে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে আমি ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নিব। তারপরে মাংসগুলো দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা মাংস সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে পানি বের হয়েছে অনেকগুলো, এই পানিতে কষানো হয়ে যাবে। এখন আমি ঢেকে রাখবো আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছিলাম, মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বড় একটা পাত্রে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এর মধ্যে ভাতগুলো দিয়ে দিচ্ছি। ভাতগুলো দিয়ে আমি সমান করে দিব এরকম করে। তারপরে এখানে কাঁচামরিচ নিয়েছি কয়েকটা, দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি কেওড়া জল এক চামচ। আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি বেশি দিলে খেতে কিন্তু অনেক মজার হয়। দুই চামচের মতো দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি জর্দার রং সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, ইয়েলো ফুড কালার দিলেও হবে। আর আলু আমি সিদ্ধ করে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে আমি ঢেকে রাখবো তিরিশ মিনিট, একদম লো আছে। তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। খুবই সহজ পদ্ধতিতে আমি বিরিয়ানি রান্না করে দেখালাম, যে কেউ খুব সহজে পারবেন। এখন আমি সার্ভ করে নিচ্ছি। খুব কম সময়ে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট হয়ে গেল বিফ বিরিয়ানি। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।